বিয়ে যে করছে সে বিপদে পড়ছে।
এইটা কি কোনো কথা?
ভাই কয়টা বিয়ে করছে?
জানি না।
আমি গত ছয় দিন আগে একটা পোস্ট করেছিলাম, বউ ছাড়া শীত জমে না কেন। সেখানে অনেকেই অনেক রকম কমেন্ট করেছে এবং লিখেছিলাম যার কমেন্টটা বেস্ট হবে তাকে দেব এগারো টাকা ফ্লেক্স লোড। চলুন দেখা যাক কার কমেন্টটা সবচেয়ে সুন্দর হয়েছে, সে পেয়ে যাচ্ছে এগারো টাকা ফ্লেক্স লোড। অনেকেই অনেক কমেন্ট করেছে। প্রথমত কমেন্ট করেছে কাশেম আলী, সে লিখেছেন শীতও বাড়ছে ছেলও বাড়ছে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কিসের ছেল বাড়ছে ঠিক এটা আমি জানি না, তবে শীত বাড়ছে এটা আমি অনুভব করতে পারছি, কিন্তু ছেলটা ঠিক আমি অনুভব করতে পারতেছি না।
সঠিক বলেছেন।
পরে কমেন্ট করেছে আলু ছাড়া সিঙ্গারার মতো।
ইস, মিথ্যে কথা।
এরপরে কমেন্ট করছে বিয়ে যে করছে সে বিপদে পড়ছে।
এইটা কি কোনো কথা?
ভাই কয়টা বিয়ে করছে?
জানি না।
ভাই আপনি কয়টা বিয়ে করছেন? আপনি যে বিপদে পড়ছেন একটু জানাই যাবেন যে আপনি কয়টা বিয়ে করছেন।
আচ্ছা।
এই শীতে যার বউ নাই তার জীবনটা শূন্য। আসলেই যাদের বউ নাই তাদের জীবনটা আসলেই শূন্য।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এটা আমার মতো আপনার মতো যারা সিঙ্গেল আছে তারাই শুধুমাত্র এটার কষ্ট বুঝবে, বাকিরা এটার কষ্ট বুঝবে না।
But how it possible?
এরপরে লিখছে বউ থাকলে কম্বল দরকার হয় না, শীত নিজেই ভয় পায়। শীত বউকে কেন ভয় পাবে? শীত ভয় পায়, মানুষ কেন ভয় পায় না? বিষয়টা ঠিক বুঝলাম না। আহিদুজ্জামান কমেন্ট করছে বউয়ের চোখে তাকাইলেই টেম্পারেচার বেড়ে যায়। কিসের টেম্পারেচার ভাই? তাছাড়া বউয়ের চোখে এমন কি আছে যে আপনার টেম্পারেচার বেড়ে যাবে?
জানি না।
তারপরে কমেন্ট করছে শীত জমে না কারণ বউয়ের রাগেই ঘর গরম থাকে।
কিভাবে?
যারা বিয়ে করছেন, যাদের বউ আছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনাদের বউয়ের রাগে যে আপনাদের ঘর গরম থাকে কিনা, আমার তো ঠিক জানা নেই। এরপরে কমেন্ট করছে বউ ছাড়া শীত শুধু শীত, বউ থাকলে শীত ও রোমান্টিক হতে পারে।
ও আচ্ছা।
এটা সম্ভব, এটাকে না স্বীকার করার কোনো অপশনই নেই। আমার তো বউ নাই, আমি জানি না। ভাই আমারও বউ নাই, আমিও জানি না ঠিক। যদি আমার থাকতো তাহলে আমি অবশ্যই জানতাম। আপনি আমি সেম, দুজনে একবার সেম। বউ না থাকলে শীতও বুঝে, এখানে আদর পাওয়ার কেউ নাই। শীত কেন বুঝবে? মানে শীতের সাথে আদরের কি সম্পর্ক এটা আমার ঠিক জানা নেই। যে জানেন সে অবশ্যই লিখে যাবেন যে শীতের সাথে আদরের কি সম্পর্ক। বউ থাকলে শীত আসে কিন্তু টিকতে পারে না। বউরের শীত এত ভয় পায়? বউ কি মানে দাজ্জাল টাজ্জাল এরকম টাইপের, শীতরে কি খেয়ে ফেলবে এমন কিছু? ঠিক আমার জানা নেই। যদি কারো জানা থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন। বউ থাকলে গরম চা, গরম কথা, গরম ঝগড়া সব একসাথে পাওয়া যায়, হতে পারে। তবে আমার তো বউ নাই, যাদের বউ আছে তাদের অভিজ্ঞতা থেকে অবশ্যই বলে যাবেন। বউ ছাড়া শীত মানে ফ্রিজ, বউ সহ শীত মানে হিটার। আমি ঠিক বুঝলাম না। বউ না থাকলে শীতও ভাবে এখানে এসে লাভ কি? আচ্ছা শীতের সাথে বউয়ের কি সম্পর্ক? এখানে শীতের সাথে বউয়ের সম্পর্কটা ঠিক আমি জানি না। তোমার বউ নাই সঙ্গে তাই শীত লাগে অঙ্গে।
কথা সত্য, শীত তো অঙ্গে অঙ্গেই লাগে। এতগুলো কমেন্টের মাঝে কাকে যে আমি এগারো টাকা দিব ঠিক আমি বুঝতেছি না। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে লামিয়া আক্তার বলেছে, এই শীতে যার বউ নাই তার জীবনটা শূন্য। আপুটাই বেস্ট কমেন্ট করেছে আমার মনে হয়। আপনারাও কমেন্টে বলে যাবেন কার কমেন্টটি সবচেয়ে সুন্দর হয়েছে, কে এই এগারো টাকা পাবে, কার কমেন্টটা বেস্ট, তাহলে আমি তাকেই ফ্লেক্স লোডটা করব।